আজ আমি করব ভর্তার রেসিপি। তো পটলের ভর্তা তো আমরা অনেকভাবেই খেয়েছি, তো আজ আমি একটু অন্যরকমভাবে ভর্তাটা করব। তো পটলটাকে আমি খোসা ছাড়াইনি, দুপাশের মাথা দুটো কেটে নিয়ে এই রকম পিস করে নিয়েছি, সেদ্ধ করে নেব। তো পটলটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে জল দিলাম, দিয়ে একটু ফুটিয়ে ফুটতে দেব দিয়েছি। তো আগে এটাকে ফুটতে দেব আমি। তো পটলটা আমার ফুটতে দিয়েছিলাম, পটলটা ফুটতে শুরু করেছে। এখন আমি এটার মধ্যে দেব পরিমাণ মতো নুন, তারপরে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, সেই সাথে দেব কয়েকটা রসুন। তো এটাকে আমি এখন ভালো করে সেদ্ধ করে নেব। তো পটলটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি পাশের ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে আমার ফ্রিজে কয়েকটা চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেব। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। তো পটলটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে ঠান্ডাও করে নিলাম। এখন আমি এটা একটা মিক্সিং জারে ঢেলে নেব। সেই সাথে আমি যে কটা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু মিক্সিতে দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নেব। তো তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এখন আমি
কালো জিরে।
দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। গ্যাসটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে একটু পেঁয়াজ দেব, একটু কুচনো পেঁয়াজ আমি দিলাম এটার মধ্যে। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি পটলের যে পেস্টটা করেছিলাম পটল আর চিংড়ি মাছের, সেই পেস্টটা আমি এটার মধ্যে এখন ঢেলে দিলাম। এবার আমি একটু কষিয়ে নেব। এখন আমি এটার মধ্যে হলুদ গুঁড়ো মেশাবো। আমি কোনো লঙ্কার গুঁড়ো এটার মধ্যে দেব না। আর নুনটা আমি সেদ্ধ করার সময় দিয়েছি, আর আর আমাকে নুন দিতে হবে না, নুনটা আমার ঠিকঠাক আছে। সেই সাথে ভর্তার রেসিপি, তো একটু ঝাল না হলে ভালো লাগবে না, সেই জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা আবার এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা কষাতে থাকবো। তো এটা কষিয়ে আমার অনেকটাই শুকিয়ে এসছে, আরও খানিকক্ষণ কষাতে হবে। এখন আমি এটার মধ্যে কয়েকটা গোটা রসুনের কোয়া আমি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাকে কষাতে থাকবো। সেই সাথে কয়েক দানা চিনিও আমি দিয়ে দিলাম।
তো পটল ভর্তার রেসিপি একদম কমপ্লিট, সার্ভ করার জন্য একদম রেডি। তো ভর্তা কষাতে কষাতে এত স্মেল বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, সেটা আপনারা নিজেরা যদি না করে খান তাহলে আমার মুখের কথায় কিচ্ছু বোঝা যাবে না। তো এখন আমার আমি এটাকে সার্ভ করে নেব। তো পটল ভর্তা আমার সার্ভ করা হয়ে গেছে। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রতিদিনের মতন আমি রিকোয়েস্ট করছি, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশান আবার আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। ভালো থাকবেন।